হাই বন্ধুরা, তাহলে ফ্যান বক্স এটা টেপিং করার কারণ হচ্ছে যাতে না এটা কংক্রিট চলে যায়, সেই কারণবশত গেলে একটু খুব অসুবিধা হয়ে থাকে, তার জন্য পুরোটা টেপিং করছি। দেখতে পাচ্ছেন কীভাবে টেপিং করতে হয়, এইভাবে এইভাবে টেপিং করছি আমরা। এইভাবে পুরোটাই কাভারিং করতে হবে, টেপ দেওয়া, টেপ দেওয়ার পর এটা কাটার পর এরকম হয়। তো সবগুলো আমরা করে নিয়েছি, জাস্ট আর দুটো বাকি আছে, এ দুটো করলেই হয়। তারপর হাই বন্ধুরা, তাহলে ফাইনালি আমাদের পাইপ এবং জিআই বক্স বসানো কমপ্লিট। এ দুটো হচ্ছে ফ্যান বক্স, এখান থেকে পুরো কানেকশানটা এখানে দেওয়া আছে। এখানে এটা হচ্ছে বারান্দা, এখানে পুরো লাইটের কানেকশান দেওয়া আছে, এরকম স্ট্রাকচার বানানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর কাজ কিন্তু এখনও চলছে, কাজ শেষ নেই উপরন্তু আমাদের কাজটা উপরন্তু শেষ হয়ে গেছে এখন আপাতত। এটা হচ্ছে একটা রুম, এখানেও ফ্যান বক্স দেওয়া আছে দুটো, এখানেও একটা লাইটের বক্স দেওয়া আছে এখানে বাথরুমের জন্য। আর এখানেও একটা ফ্যান বক্স দেওয়া আছে দুটো, প্রতিটা রুমে দুটো করে লাইট ফ্যান বক্স দেওয়া আছে। এবং এখানেও লাইটের সেটটা করানো আছে, পুরো সেটটাই আপনারা দেখতে পাচ্ছেন, মিডিলটাই ফ্যান বক্স। আর এই রুমটায় সেরকমও বানানো আছে, দুটো করে ফ্যান বক্স দিয়েছি, যাতে যদি ফ্যান যদি কেউ কোনো কারণবশত যদি বেডটা এই সাইডে পাড়ানো হয় কিংবা যদি ওই পাড়া ওই সাইডে পাড়ে, তাহলে দু সাইডে দুটো যেহেতু দেওয়া আছে ফ্যান বক্স, সেক্ষেত্রে কিছু অসুবিধা হবে না। এখানেও লাইটের বক্স করা আছে দুটো, ব্যালকনি এখান থেকে। আর এগুলো চ্যানেল বানানো আছে পুরোটাই। এটা হচ্ছে আমার ম্যান বক্স, যেখানে নিচে এমসিবি বক্স দেওয়া আছে আমার। আর এটা দেখছেন, এটা হচ্ছে দুতলা উপর দুতলা যাবে, তার জন্য এটা করানো আছে, যার এখান থেকে লাইনে কানেকশানটা দুতলা যাবে। আর পুরো কানেকশানটাই কিন্তু আমি প্রত্যেকটা রুমের জন্য আলাদা আলাদা লাইনের পাইপ কানেকশান নিয়ে গেছি, যাতে পুরোনো লাইট কানেকশান দেখতে পাচ্ছেন আপনারা, পুরোটাই আলাদা আলাদা বানানো আছে।